শর্ত সাপেক্ষে জামিন পেলেন কেজরিওয়াল, তবে শীঘ্রই ফিরতে হবে জেলে। ভারতের দিল্লি রাজ্যের মুখ্যমন্ত্রী ও আম আদমি পার্টির প্রতিষ্ঠাতা অরবিন্দ কেজরিওয়ালকে জামিন দিয়েছেন দিল্লির সুপ্রিম কোর্ট। আপিলের প্রেক্ষিতে এক জুন পর্যন্ত অন্তর্বর্তীকালীন জামিন পেয়েছেন এই নেতা। আগামী এক জুন লোকসভা নির্বাচন শেষ হলে পরের দিনই তাকে তিহার জেলে ফেরত যেতে হবে। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না ও দীপঙ্কর দত্ত এই দুই পক্ষের মতামত শোনার পর এই জামিন মঞ্জুর করেন। নির্বাচনী প্রচারে কেজরিওয়াল অংশ নিতে পারবেন। দিল্লির সাত লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণ পঁচিশ মে, এক জুন পাঞ্জাবের ভোট ও চার জুন ভোটের ফল প্রকাশ করার কথা রয়েছে। এক জুন লোকসভা ভোটের শেষ দফা পর্যন্ত জেলের বাইরে থাকবেন আম আদমি পার্টির প্রধান কেজরিওয়াল। দিল্লির আবগারি দুর্নীতিকাণ্ডে গত একুশ মার্চ তাকে গ্রেফতার করেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি। এরপর থেকেই তিহারে বন্দী ছিলেন কেজরিওয়াল। দিল্লির হাইকোর্টে জামিনের আবেদন করেছিলেন তার আইনজীবী, তবে তা খারিজ করে দিয়েছিলেন দিল্লি হাইকোর্ট। তারপরই সুপ্রিম কোর্টে জামিনের আবেদন জানিয়েছিলেন দিল্লির মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টির প্রতিষ্ঠাতা। সেই মামলার পরিপ্রেক্ষিতেই আজ কেজরিওয়ালের অন্তর্বর্তীকালীন জামিন মঞ্জুর হয়। নির্বাচনের আগ মুহূর্তে তার জামিনে অন্যরকম এক উদ্দীপনা বিরাজ করছে আম আদমি পার্টির নেতাকর্মীদের মধ্যে।